আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ব্রিটেনে প্রচুর বাঙালি বসবাস করেন এবং অনেকের পরিবার দেশে থাকেন এবং তাদেরকে যারা স্পাউস তাদের ফ্যামিলি ভিসায় তাদেরকে আনতে পারেন। কিন্তু কনজারভেটিভ সরকার আসে, এই যে পরিবার আনার ক্ষেত্রে যে আইনটা অনেক বদলে ফেলে, তারা অনেক কড়া করে ফেলে। অর্থাৎ সহজেই কেউ আগে যেরকম সহজে সবাই ফ্যামিলি নিয়ে আসতে পারতো, এখন এই ক্ষেত্রে তারা কিছু কন্ডিশন বদলিয়ে ফেলে, যার ফলে অনেকের আসাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। এবং এই ডিফিকাল্ট হয়ে যায় কারণ একজন স্পাউস বা পরিবারের সদস্য আনতে গেলে যে আমি যদি হই ব্রিটিশ, আমার পরিবার আনতে হয়, তাহলে আমার একটা ইনকাম শো করতে হয়। এবং এই ইনকাম ছিল আগে 18,600 পাউন্ড বছরে। এবং হঠাৎ করে এই যে কনজারভেটিভ গভর্নমেন্ট, টরি গভর্নমেন্ট, তার ঋষি সুনাকের সরকার, তারা সে আইনটা বদলে ফেলে এবং তারা সেটা বাড়িয়ে এই যে আয়টা 29,000 পাউন্ডে নিয়ে যায়। এবং সেটা পরবর্তীতে তারা টার্গেট ঠিক করে যে 38,600 পাউন্ড পরে বাড়াবে জানুয়ারি, পরের বছর জানুয়ারি অথবা এপ্রিলে, অর্থাৎ 2000 যেটা 25-এ। তো এখন এইটা নিয়ে সবার মধ্যে একটা ভয় আতঙ্ক ছিল যে এত বাড়ালে, কারণ আমরা বিশেষ করে যারা এই দেশে থাকেন বাঙালি বা এশিয়ান যারা থাকেন, তারা বেশিরভাগই নিম্ন মধ্যম আয়ের মানুষ, এত টাকা ইনকাম সবাই করতে পারেন না। তো এখন এটা না করতে পারা এটা অনেকটা অপরাধের মতো হয়ে যায় যে আমি পারতেছি না, আমার পরিবার আনতে পারতেছি না, কারণ ইনকামটা কিভাবে শো করবেন তিনি? হ্যাঁ, তিনি যদি ধরেন বছরে 20,000 পাউন্ড ইনকাম করেন, তাহলে তিনি দেখাতে পারছেন না 20,000 পাউন্ড এনাফ না তার পরিবার আনার জন্য। তো এখন এইসব ইয়া করার কারণে লেবার পার্টি এই যে সমস্যাগুলো জানতো এবং তারা নির্বাচনের আগে নিয়ে কথা বলছে যে ইমিগ্রেশন যাতে অনেক সহজ করা যায় সেরকম। তো তারা এসে আজকে যেটা ঘোষণা দিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী মিস কুপার তিনি ঘোষণা দিয়েছেন যে আগে যে টরি পার্টি যে ঘোষণা বা আইন প্রণয়ন করেছিল যে 29,000 পাউন্ড লাগবে এবং পরবর্তীতে সেটা 38,600 পাউন্ডে উন্নীত হবে, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী মিস কুপার ঘোষণা দিয়েছেন যে এটা 29,000ই থাকবে, তবে 38,600 পাউন্ডে সেটা উন্নীত করা হবে না, আপাতত স্থগিত করা হয়েছে। অর্থাৎ এটা রিভিউ করা হবে এবং রিভিউয়ে এটা দেখবেন যে এটা 29,000 রাখবেন না তার চেয়ে বাড়াবেন নাকি কমাবেন, এটা তারা রিভিউ করবেন, পর্যালোচনা করে তারপরে সিদ্ধান্ত নেবেন। অর্থাৎ একটা টেনশন গেল অন্তত যে 38,600 পাউন্ড হচ্ছে না।
মানে এটা আপাতত স্থগিত আছে। তো যারা ওই ফ্যামিলি আনবেন তাদের অনেক উৎকণ্ঠা ছিল এই নিয়ে, তো তারা আশা করেন যে এই 29,000 পাউন্ড যেটা আছে সেটাও যাতে আরও কমানো হয়, কারণ এই 29,000 পাউন্ড অনেকের জন্য কষ্টকর। কারণ আমাদের এই যে আমি আগেও বলছি, মধ্যম এবং নিম্ন আয়ের মানুষ বেশি থাকেন এই দেশে, তাদের আয় সাধারণত এই যে 20,000-এর মধ্যেই বেশিরভাগ মানুষের আয় হয়। তো যার ফলে 29,000 পাউন্ড এত আয় দেখানো তার পক্ষে ডিফিকাল্ট হয়ে যায় এবং তার পরিবার আনাও ডিফিকাল্ট হয়ে যায়। তো যাই হোক, এটা একটা অমানবিক যে একটা মানুষের আয় কম থাকার কারণে সে তার পরিবার আনতে পারবে না, এটা একটা অমানবিক পর্যায়ে চলে যায়। তো আশা করি আমরা লেবার সরকার এটা কনসিডার করবে এবং মানুষ যাতে সহজেই তার পরিবার আনতে পারে, এটা যাতে অ্যাফোর্ডেবল হয়, এটা তারা দেখবে এবং সেইভাবে আইন প্রণয়ন করবে। যাই হোক, আপাতত 29,000 পাউন্ডই আছে, থাকবে এবং 38,600 পাউন্ডে সহজেই কনভার্ট হচ্ছে না, সেটা যাচ্ছে না, উন্নতি হচ্ছে না, এটা স্থগিত রাখা হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছা হলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।